বিশ্ববাসী যখন অপেক্ষা করছিল গ্লোবাল সমুদ্র ফ্লোটিলা ত্রাণবাহী জাহাজ গাজায় উপত্যকায় পৌঁছাবে, সেই সময় আসে দুঃসংবাদ। ঘুমন্ত সাগরের গাজা উপকূল থেকে ইসরায়েলি বাহিনী জব্দ করে বেশ কয়েকটি নৌযান। তা নিয়ে বিক্ষোভ করে বাংলাদেশ জামায়াতে ইসলামী।
সবাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি এখন আছি শেরপুর বাস স্ট্যান্ড। তো এখান থেকে কিন্তু আমাদের আজকের বাংলাদেশ জামাত ইসলামের শেরপুর শাখার যে জামাতের নেতৃবৃন্দ রয়েছেন তারা কিন্তু আজকের এই মিছিলটা আয়োজন করেছেন। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু আমি যদি দেখানোর চেষ্টা করি আপনাদের, বেশ অনেক লোক রয়েছেন এখানে। এখানে কিন্তু আমাদের কিছু কিছু দায়িত্বশীল আছে যে যারা এখানে কোনো যানজট বাজলে বা এখানে কোনো গ্যামজাম বাজলে কিন্তু তারা গ্যামজামগুলো সারিয়ে দিবে। তো এই মিছিল কিন্তু আমাদের খুবই সুশৃঙ্খলভাবে তৈরি হচ্ছে। তো এই মিছিলটা কিন্তু হচ্ছে আমাদের ত্রাণবাহী জাহাজ গাজা উপত্যকায় পৌঁছানোর আগেই ইসরায়েলি বাহিনী কিন্তু আটক করেছে। তো সেই আটককে কেন্দ্র, জাহাজ আটককে কেন্দ্র করে কিন্তু আজকে আমাদের এই মিছিল বিক্ষোভ করেন শেরপুর উপজেলা শাখার জামাতের নেতৃবৃন্দরা। তো তারা কিন্তু এই মিছিলটা আয়োজন করেছেন। আপনারা দেখতে পাচ্ছেন যেখানে সেই মিছিলটাই আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি। প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের রিপোর্টে। দেখা হচ্ছে পরবর্তী কোনো নিউজে। সোহাগ ইসলাম, ফ্রেশ 24।